ব্রাজিলে ভয়াবহ বাস দুর্ঘটনায় অন্তত সতেরো জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে এগারো জনই নারী। রাতের আঁধারে ভ্রমণের সময় চালক নিয়ন্ত্রণ হারালে বাসটি উল্টে গিয়ে প্রাণহানির এই ঘটনা ঘটে। শুক্রবার রাতে উত্তর পূর্বাঞ্চলীয় পারনামবুকো প্রদেশে এই দুর্ঘটনাটি ঘটে বলে জানিয়েছে দেশটির ফেডারেল হাইওয়ে পুলিশ। শনিবার আঠারো অক্টোবর রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এপি। পুলিশের বিবৃতিতে বলা হয়েছে, স্থানীয় সময় গত শুক্রবার রাত আটটার কিছু আগে বাসটির চালক নিয়ন্ত্রণ হারালে গাড়িটি বিপরীত লেনে ঢুকে পড়ে। এরপর সড়কের পাশে পড়ে থাকা পাথরের ধাক্কা খেয়ে একটি বালুর বাঁধে গিয়ে বাসটি আঘাত করে এবং উল্টে যায়। দুর্ঘটনার সঠিক কারণ এখনও জানা যায়নি। বাসটিতে মোট ত্রিশ জন যাত্রী ছিলেন বলে পুলিশের প্রাপ্ত তালিকায় উল্লেখ আছে। এর মধ্যে এখন পর্যন্ত পনেরো জনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে। নিহতদের মধ্যে এগারো নারী ও ছয় পুরুষ। আহতের সঠিক সংখ্যা এখনও প্রকাশ করা হয়নি। দুর্ঘটনায় চালক হালকা আঘাত পেয়েছেন বলে পুলিশ জানিয়েছে। পুলিশের ধারণা, দুর্ঘটনার সময় যাত্রীদের কয়েকজন হয়তো সিটবেল্ট না বেঁধেই বসেছিলেন। প্রতিবেদনে ঝিনুক রহমান, কণ্ঠে মৃদুল। আপনারা দেখছেন worldviews.